আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বেগুনের রেসিপি বানাবো। বেগুন দিয়ে ছোটো মাছের চরচরি করব। তো এই কারণে আমি বেগুনগুলো খুব চিকন করে কেটে নেব, যাতে ছোটো মাছের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো আমার বেগুনগুলো প্রায় কাটা শেষ হয়ে গেছে। এখন আমি কেটে নেব আলু। এখন আমি আলুগুলো খুব চিকন করে কেটে নেব। এখন আমি কাটবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কুচি কুচি করে নেব। তো এখন আমি কেটে নেব কাঁচা লঙ্কা। এখন বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবগুলো আমি একসাথে দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিব তেল। তারপর দিলাম একটু লবণ আর কিছুটা হলুদের গুঁড়ি। এখন আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। এখন আমি দিয়ে দিব ছোট মাছ। বেগুনের সঙ্গে খুব সুন্দর করে মেখে দেব। পানি দিয়ে দিলাম। এখন কড়াইটা চুলায় দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখব আমি তরকারিটা কেমন হয়ে গেছে। একটু লাড়া দিয়ে নিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাটা খুলে নিলাম। তরকারিটা একটু লাড়া দিয়ে নিলাম। ঢাকনাটা লাগিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।